একটা পুরুষের সাথে একটা যদি 10 বছরের মেয়ের সাথে যদি 30 বছর বেড়া থাকে, শরীরটা কি হবে? বিয়াদবি না গরম হবে। কিন্তু লাইলা ওর 4টা বছর একসাথে থাকছে, এক বিছনায় থাকছে, থাকে নাই? আর মামুনের ছবি আমার মেয়ে তুলছে, ওকে আমার সব দিকে ভালো লাগে, কিন্তু ওই জিনিসটার জন্য ভালো না। আমি তো ওর বদনামি বলি নাই, শুধু আপনি বলছেন লাইলা এমন করলে কেন, কিন্তু ওই দ্বারাতে আমি মামুনকে খারাপ বলি, কিন্তু ওর চরিত্র ভালো না, ও বড় লোক হয়েছে কেন? হয়তো কর্মের জীবনে আস্তে আস্তে মানুষের উপরে উঠে গেছে, কিন্তু কোন পরিশ্রম করলো আপনি বলেন? 4 বছর তো লাইলার ঘর থেকে আসে নাই ও, তাহলে এত বড় সেলুনের দোকান কিভাবে দিল সে? আবার দুধ দুই জেলখানাতে এসে দেখি ওর মা দুধ দিয়ে ধুয়াইতেছে, আবার দেখি লাইলার ঘরে গিয়ে বলে হ্যাঁ ও খুনি, ও বুড়া বেড়ি লাইলা। আচ্ছা আপনি, আমি কি তামান্না পার্কে চট্টগ্রাম থেকে এভাবে আসছি না আমাকে আমি এখানে আমার নিজে থেকে আসছি, এটা বলেন। মামুনের ঘরে লাইলা, লাইলার ঘরে মামুনের গেছে দেখি তো লাইলা হয়তো ভালোবেসে ফেলছে, যা হয়ে গেছে ভালোবেসে দুজনে কিন্তু মিলছিল, ওর ঘরে গিয়ে ভাত খাইছে, খাবার খাইছে, এরপরই হয়তো ভালোবেসে ফেলছে। মোবাইল থেকে ওগুলো কিছু ভিডিও আমি দেখছিলাম ছাড়ছে।
আচ্ছা, শর্টকাট একটা প্রশ্ন আপনাকে করতেছি।
বলেন
আপনি বলতেছেন লাইলা মামুন দুধ দিয়ে গোসল করানো হয়েছে,
না, আগে 4 বছর ছিল কার সাথে?
এদিকে এদিকে এদিকে।
লালের সাথে। তখন তো বলে না এই মামুন না আমার না ঘুমাইলে তোর কেস তুলবো না, তখন তো কেসও হয় নাই, কোনো মামলা হয় নাই। তুমি আমার সাথে 4টা বছর থেকে সবকিছু নিয়ে লুটে ফেটে তোমার আর ভাল লাগে না। তো একটা নারী কিন্তু অশান্তি লাগে, সে মানুষটা 4টা বছর একসাথে থাকে নাই।
তা আপনার কি মনে হয় সে ঘুমাইছে একসাথে?
ও মা, আপনি যা কি জানেন, এই জগৎটা চলতেছে, মিডিয়া জগৎটা আর যে কোনো জগৎটা, আপনারা মনে সরি লাইফের মধ্যে কেউ আমার ভুল বুঝবেন না।
না না বলেন, সমস্যা নাই।
একটা কথা কি ভাই, ছোট ছেলে পতিতা যারা এখন দেহ ব্যবসা চলে, কেউ অশান্তির জ্বালা একটা পতিতার কাছে যায়, কেউ শান্তির জন্য যায়, কেউ দুঃখের থেকে যায়, কেউ নিজের থেকে যায়। তো লাইলার কাছে যে 4টা বছর এমন আবিয়াতা ছেলে ছিল, লাইলা, আচ্ছা লাইলা খারাপ, মামনে কি না ঘুমায় থাকছে? একটা পুরুষের সাথে একটা যদি 10 বছরের মেয়ের সাথে যদি 30 বছর বেড়া থাকে, শরীরটা কি হবে? বিয়াদবি না গরম হবে। কিন্তু লাইলা ওর 4টা বছর একসাথে থাকছে, এক বিছনায় থাকছে, থাকে নাই?
মামুন তো বাচ্চা ছেলে, লাইলা তো অনেকটা বয়স,
এটা ভুল বলেন ভাই। এখন 10 বছরের 3 বছরের ছেলে কিন্তু টাচ মোবাইল চালাতে পারে, আমি কিন্তু পারবো না, সব পারে।
তার মানে লাইলা না বুঝলে মামুন সেটা বোঝে।
আপনি কেন বুঝবেন? ও না বুঝতে আবার ডিনার করে, আবার সবকিছু টিকটক আর সেলিব্রিটি না, ও কি এভাবে মিডিয়া জগৎ আসছে? একটা 10 বছরের বেলা কিন্তু কিছু শিক্ষক যে জ্ঞানটা নাই মূর্খ করে এই জ্ঞানটা আছে। রাস্তা মধ্যে দেখবেন একটা বড় মানুষ কিন্তু ছোট মানুষের শিক্ষিতের গুণ, স্যার আসসালামু আলাইকুম, ওর লেখাপড়ার গুণে। তো আপনি এটা ভাবেন 4টা বছর কি ও একটা সাধু ছিল, না ঘুমাইছিল?
সে তো মানে আমরা তো জানি বন্ধু হিসাবে ছিল, শোনেন ফ্রেন্ড হিসাবে ছিল, সে বিবাহ করেনি।
সবাই বলেন বাচ্চা, কিসের বাচ্চা? না না এটা ভুল বলেন ভাই। এত আমার কথা শুধু একটা বলবো, আপনারা সরি, 4 বছর মিডিয়া জগতে খারাপ বললো না কেন, এখন কেন বলে কিরে?
একটা মানুষ তিতা হয়ে যায়, তিতা করলে যত চিপবেন তিতা হয়ে যায়। সে মানুষটা দুইটা বিয়ে হোক, দুইটা মেয়ে আছে বিয়েরও যুক্ত, ওর 50 বছর, ও যাই না ওর কাছে ঘুমাইলো কেন 4 বছর?
আপনার কি মনে হয় লায়লার সাথে কি মামুনের যায় কিনা?
হ্যাঁ, এ বড় আশা করে তো এখন তো যে ঝগড়া বাজছে, সেদিন গিয়ে সেরে তো বলতেছে আমার বাইন্দা রাখছে, আমার ডেকে আইনা আমার গুরু গোপন ভিডিও ঘুমের ট্যাবলেট খাওয়াইয়া মানে এগুলো নিয়ে ফেলছে।
যায় কিনা?
তুমি করছো তাই কেন ও দেখছে?
হুম,
কালকে আমি একজনকে ভালোবাসি, এখানে আছে ও মান্না, জুনিয়র মান্না, এখানে আছে জুনিয়র মান্না, বগুড়া শেরপুরের।
আপনি ভালোবাসেন?
সে বগুড়ার মেয়েটা comment করছে, আমি কিন্তু মোবাইলের ফাংশন বুঝি না, অনেক ঈদের মধ্যে 4000 টাকা করছে, অনেক কিছু খুঁজছে। তার সাথে আমি নাম্বার নিয়ে কল করছি, ও অনেক কথা বলছে।
হুম।
তা আপনারা এটা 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 তো বুঝতে পারতেছেন, নিজের থেকে না আসলে কি ও টেনে আনছে লাইলা? তুই এগুলো করছে দেখে তো লাইলা মোবাইল খুলে লক খুলে ওগুলো দেখে ফেলছে।